না, কোনো কথা বলা হঠাৎ দেয় না, হঠাৎ ওদের মনে পড়েছে।
আচ্ছা, সিচুয়েশন বেশ কোনো কোশ্চেন করেছিল কি?
না না, সিচুয়েশন বেশ।
ক্লাসে ছেলেপুলেরা মারামারি করছে বা এরকম তাদের ওরকম কিছু করেনি, শুধু ডেমোটা ওরা আপনাদের ওদের পছন্দ মতো দিয়েছিল।
আপনাকে কি ডেমো দিয়েছে? উপজাতি কেমন ভালো আছে?
হ্যাঁ, উপজাতির একটা মিউজিয়ামে আমি বাচ্চাদের নিয়ে গেছি, যে সেখানে আমি কিভাবে ওদেরকে শেখাবো, বলবো, ওই জিনিসগুলো ওরা যারা বানায় জিনিসগুলো।
আর এমনি সাবজেক্টের কোনো কোশ্চেন?
না, সাবজেক্টটা আমাকে ব্লুমস টেক্সোনমি প্রথমে জিজ্ঞেস করেছিল আমার সাবজেক্টে।
সাবজেক্টে কিচ্ছু করেনি। আর
না, বেঞ্জামিন ব্লুমসের একটা টেক্সোনমি আছে, ওটা সম্পর্কে।
আর এমনি আদার্স কোনো কোশ্চেন
আদার্স কোশ্চেন জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করেনি। তা কি মনে হলো আপনার, স্যাটিসফাইড ডেমো দিয়ে?
হুম, ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিক আছে, অল the best.
কোন জেলা? পশ্চিম মেদিনীপুর। আর ওখানে ধরুন প্রথম ভেরিফিকেশন হলো, ওখানে কাগজপত্র দেখছে, তারপরে আপনাকে কোথায় পাঠালো?
তারপর ওপরে বসতে বললো, তারপর ওখানে বসলাম। কিছুক্ষণ পর টেবিলে বেশি কেউ ছিল না, তারপর টেবিল নাম্বার অনুযায়ী ডাকছে, তারপর আমি ওখানে গেলাম।
ওখানে কেউ নিয়ে যাচ্ছেন আপনাকে, না আপনাকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, একজন ম্যাডাম নিয়ে যাচ্ছে।
তারপরে আপনি পর্দা সরিয়ে ঢুকলেন বা ওনারা দরজা?
না, দরজা আছে।
তা ডেমোটা কি নিজের পছন্দ না ওনারা চুজ করে?
না, ওনারা পছন্দ করে দিচ্ছেন।
ওনারা কি আপনাকে কি দিয়েছিল ডেমো?
আমাকে পাতা পড়াতে বলেছিল।
পাতা। তা কত?
হ্যাঁ বলো তুমি প্রশ্ন করো।
কেমন হলো আজ? একদম সন্ধ্যা হতে যাচ্ছে, পর্ষদে অলরেডি লাইট জ্বলছে,
এক আমার লাইফে ফার্স্ট ইন্টারভিউ দিলাম, এত সহজ এত সিম্পল, আমি জানি না। I love এই আসবে না, মজা আসবে,
এক একেবারে সোজা।
একদম সহজ। বলছে তোমার যা খুশি করো, একটা ডেমো দাও। তারপর সামান্য প্রশ্নে এই এবার হচ্ছে বিশ্বকাপে ওমেন্স যে ইন্ডিয়া জিতলো, ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন কে রে? হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত কৌর। আমি শুধু হরমন হরমনপ্রীত দিয়েছি, কৌরটা ও বলেছে, ম্যাডাম ম্যাডাম বলেছে। আর কিছু?
হ্যাঁ ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম স্নিগ্ধা গুহরানা।
আচ্ছা, আপনার ইন্টারভিউ ছিল প্রাইমারিতে।
হ্যাঁ,
আপনি আহ, আপনাকে কি জিজ্ঞেস করলো প্রথমে যখন গেলেন?
আমাকে জিজ্ঞাসা করলো, মানে আমার দশ নাম্বার টেবিল ছিল, ওখানে দুজন স্যার ছিলেন, একজন ম্যাডাম ছিলেন।
হুম। হ্যাঁ।
তো প্রথমে গিয়ে পর আমার শিক্ষাগত যোগ্যতা মানে হাইয়েস্ট কোয়ালিফিকেশন জিজ্ঞাসা করলো। তো আমি এইচএস ছিলাম, তো বললাম যে এইচএস পাস।
আচ্ছা।
আর তারপরে ওনারা এইচএসে কী কী সাবজেক্ট ছিল জিজ্ঞাসা করলেন।
হুম।
তো আমার ভূগোল ছিল, ভূগোল থেকে আমাকে একটি টপিক বলেই দিলেন যে আপনি তাহলে বাচ্চাদেরকে মেঘ সম্পর্কে ধারণা দিন।
আচ্ছা, আহ, তো সেটা কি বোর্ড ওয়ার্ক করতে হলো?
তো ওটা পড়ালাম, বোর্ড ওয়ার্ক করেই ওটাই আমি ডেমো দিলাম, মানে আমার ডেমো ওটাই।
আচ্ছা, ওটা আচ্ছা বোর্ড ওয়ার্ক। আচ্ছা, বোর্ডটা মানে কিরকম বোর্ড ছিল? ওই মার্কার না চক?
ছোট না, হ্যাঁ মার্কার, মার্কার আর মার্কারের জন্য যে ডাস্টার ইউজ হয়।
মার্কার দিয়ে, হ্যাঁ। হ্যাঁ, বোর্ডে কজন মেম্বার ছিল?
তিনজন ছিলেন।
আর ডেমো ক্লাসটা সম্বন্ধে আপনি কিছু বলছিলেন, বলেন কিরকম?
হ্যাঁ, ডেমো ওই তো বললাম যে মেঘ সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দিতে বললো।
আচ্ছা,
আমি দিলাম, তো একটু দেওয়ার পরে বললো ঠিক আছে, মানে ওনারা হয়তো স্যাটিসফাইড বা কিছু বুঝলাম না, অত বেশি বুঝতে পারিনি যে ওনারা, ঠিক আছে আপনি চলে আসুন।
হ্যাঁ, আচ্ছা,
তো আর আমার নামের অর্থ জিজ্ঞাসা করলো।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম স্নিগ্ধা।
স্নিগ্ধা, আপনি কি বললেন নামের অর্থ?
আমার নামের অর্থ কোমল, শীতল করে এমন, স্নেহশীল, এরকম বললাম।
হ্যাঁ, আচ্ছা, সেটাতে কি ওনারা মানে একটু হাসলেন, মানে কোনো ফেস এক্সপ্রেশন কিছু ফলো করেছেন?
তো আর হ্যাঁ, না না না, ঠিক আছে।
তার আচ্ছা, তারপরে?
আর মানে আমাকে কি কোয়েশ্চেন করবেন ওনারা খুঁজে পাচ্ছিলেন না, যেহেতু আমার সাবজেক্ট মানে আমার এই যে সাবজেক্ট নেই।
হুম, জিও, হ্যাঁ,
আর কিছু টেবিলের মধ্যে ওই ক্ষেত্র ছিল আয়তঘন এরকম টাইপের, ওইগুলো দেখিয়ে জিজ্ঞাসা করছিলেন যে এগুলো।
আচ্ছা, আর এমনি মানে শিশু মনস্তত্ত্ব সম্বন্ধে কিছু জিজ্ঞেস করেছে?
হুম, না, একদমই না,
কিছুই নয়। আপনার ডিস্ট্রিক্ট সম্বন্ধে বা ইন্ট্রোডাকশন এইটুকুনি হয়েছে।
একদমই আর কোনো কোয়েশ্চেনই না।